তাহলে তর্ক করা, হুজ্জতি করা, এটা কোথা থেকে পেলাম? বাপের কাছ থেকে পেলাম। ভুলে যাওয়া, স্মরণ ছাড়া হয়ে যাওয়া, এই দোষ কার কাছ থেকে পেলাম? বাপের কাছ থেকে পেলাম। পাপ করা, গুনাহ করা, এটা কোথা থেকে পেলাম? বাপের কাছ থেকে পেলাম। বাপ যদি ওই নিষিদ্ধ ফল না খেতেন, গুনাহ না করতেন, তাহলে হয়তো আমরা তার ছেলেরা গুনাহ করতাম না। তাহলে তিনটা স্বভাবের নাম নিয়ে নবীজি বললেন যে এইটি আমাদের বাপ করেছিল বলে আমরা করি। এখন আপনি বলেন, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে জীবনে ভুলে না? বলতে পারবেন? হয়তো এখন ভুলি না, কিন্তু ষাট বছর বয়স হয়ে গেলে তো ভুলে যাবেন। এর মধ্যে মধ্যেও তরতাজা দিমাগ থাকছে, তখনও অনেক কথা ভুলে যাই। পাপ, পৃথিবীতে এমন কোনো বান্দা আছে দুনিয়াতে যে বান্দাটা বুক চাপড়ে বলতে পারবে যে আমি জীবনে কোনোদিন কোনো পাপ করিনি, আমার দ্বারাই কোনো ভুল হয় না? কেউ বলতে পারবে না। তর্ক করি না, হুজ্জতি করি না, কথা কাটাকাটি করি না, বিতর্ক করি না, এমন কথাটা আমাদের কেউ বলতে পারবে না? বলতে পারবে না। হয় বিবির সঙ্গে, না হয় বেটার সঙ্গে, না হয় ভাইয়ের সঙ্গে, না হয় চায়ের দোকানদারের সঙ্গে, কোথাও না কোথাও আমরা তর্কাতর্কি, কথা কাটাকাটি করি। তাহলে গেলাম কোনখানে? গোড়াতে। আমাদের বাপ করেছিলেন একটা ভুল, অর্থাৎ একটা পাপ। সেই পাপের খেসারত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে নামিয়ে দিয়েছেন। এই তিনটা স্বভাবকে আপনি যদি ধরে রাখছেন তো এটা হলো আপনার নেচার, এটা আপনার ফিতরাত। কিন্তু এগুলো গুণের কথা নয়। যেটা আসল ফিতরাত আমার বাপের এবং নেচার, সেটাকে আমরা ছেড়ে রেখেছি। এটা হলো চার নম্বর। কি চার নম্বরটা? আমাদের বাপ ভুল করেছিলেন, সেটা হলো ফল খেয়ে নেওয়া। গা থেকে কাপড় খসে গেছিল জান্নাতি, তখন বুঝতে পেরেছিলাম যে পেরেছিলেন যে আমি আসামি, নাহলে আমার গা থেকে জান্নাতি পোশাক খুলে পড়লো কেন? তখন মিয়া বিবি দুইজনে শুরু করেছিলেন আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি। কতদিন কেঁদেছিলেন, গুনাহ মাপ চেয়েছিলেন, সেই উল্লেখ নেই। সাত দিন, এক মাস, এক বছর, একশো বছর, তিনশো বছর, সহি বর্ণনাতে পাওয়া যাচ্ছে না কত বছর, কিন্তু এইটুকু পাওয়া যাচ্ছে যে তিনারা কেঁদেছিলেন আর আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কি বলে দোয়া করেছিলেন? এটা কোরআন মাজিদে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে যখন মিয়া বিবি দুইজনে একটানা আল্লাহ তাআলার সামনে কান্না করতে লাগলেন, কান্না করে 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 যখন আল্লাহর কাছে মার্জনা চাইলেন, রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলছেন, ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বললেন, যাও আদম এবং হাওয়া, তোমরা করেছো পাপ, তোমাদের এটা হলো চরিত্র, তোমাদের হলো এটা নেচার। বানি আদমের ফিতরাতের ভেতরে এই কথাটা আছে যে তোমরা পাপ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবে না। ক্ষমা চাইলে তার জন্য তোমাদেরকে মাফ করে দেওয়া হলো, কিন্তু এই জান্নাতের ভেতরে আর রাখবো না, তোমাদের দুনিয়াতে চলে যেতে হবে। ওখানে গিয়ে নিজেকে শুধরিয়ে নিয়ে জিন্দেগি গত করে যখন ফিরে আসবে তখন আবার এই ঘরের ভেতরে ঢুকবে। আর যদি শুধরাতে না পারো নিজেদেরকে, তো বের হয়ে গেছো তো বের হয়েই গেছো, আর জীবনে এ ঘরে ঢুকবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, একই দিনে তিনজনকে জমিনে নামিয়ে দিয়েছি। ইবলিশ শয়তানকেও নামালছেন নাফরমানির কারণে, আদম আর হাওয়াকে নামাইছেন নাফরমানির কারণে। আমি এদিকে আর আসছি না, আপনাকে যেটা শিখাতে চাইছি সেটা হলো এই যে ওরা যে ভুলটা করলো তার জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে মাপ চাইলো। আপনি এই স্বভাবটাকে ছাড়লেন আর বাকি তিনটা স্বভাবকে ধরে রেখে দিলেন, ঠিক হয়েছে কি? আসলটাকে ছেড়ে দিলাম আর যেগুলো জরুরি নয় সেগুলোকে ধরে বসে থাকলাম, এটা আমাদের দ্বারাই ভুল হচ্ছে। আল্লামা ইকবাল বলেছেন, বাপ কা ইলম বেটে কো না হো, বাপ কা ইলম বেটে কো না হো আসবার হো, তো ফের বেটা কাবিলে মীরাসে পেদার কেউ কার হো। বাপকে যদি তার নাহি চেনে ছেলে এমন অবাধ্য হয়, বাপকে যদি তার নাহি চেনে ছেলে এমন অবাধ্য হয়, তবে সেই ছেলে বাপের ধনে মালে কেমনে মিরাজ পায় গো, কেমনে মিরাজ পায়। বাপের স্বভাবটা ধরুন, পাপটাকে গা থেকে নামিয়ে গাটাকে আপডেট করে রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। কিন্তু আমি হাজার চেষ্টা করতে গেলেও এখান থেকে নিজেকে বাঁচাতে পারবো না। তার জন্য আল্লাহ তাআলা আবার আমাকে পথ বলেছেন কি, যখনই পাপ হবে, পাপ হওয়ার দশ মিনিট পরে, পনেরো মিনিট পরে, বিশ মিনিট পরে, আধা ঘন্টা পরে, এক ঘন্টা পরে, পাপকে সামনে রেখে তোমার মুখ থেকে যদি ইস্তেগফার বের হয়ে যায়, তাহলে ওই পাপটাকে আর পাপ রাখা হয় না। তোমার গাটাকে আবার পরিষ্কার করে দেওয়া হয়, আগে আগের মতো আবার ঝকমকে করে দেওয়া হয়। সহিহ হাদিসে লেখা আছে, ইন্না সাহেব শিমালে লা ইয়ারফাউল কালামা সিত্তা সাআতিন আনিল আবদিল মুসিএ।
কোনো একজন বান্দা দুনিয়াতে চলতে গিয়ে যদি তার দ্বারাই পাপ হয়ে যায়, যেমনই পাপ হোক না কেন, যেমনই পাপ হোক না কেন, পাপ হয়ে গেল, আল্লাহর ফেরেশতা যেটা আমার বাম কাঁধে আছে সেটা আমার পাপগুলোকে লেখে, যেটা ডান কাঁধে আছে সে ফেরেশতা আমার নেকিগুলোকে লেখে। যখন আমার দ্বারাই বেলা দশটার সময় একটা পাপ হয়ে যাবে, আল্লাহর এই বাম কাঁধের ফেরেশতা সঙ্গে সঙ্গে খাতার কলম নিয়ে সেটাকে লিখার জন্য রেডি হয়ে যায়। এই বান্দা, তুমি পাপ করেছো তো আমি তোমার পাপটাকে এখন লিখব। কিন্তু রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফারিস্তাকে কড়া নির্দেশ দেওয়া আছে। কি নির্দেশ কড়া দেওয়া আছে? আমার কোনো বান্দা যদি পাপ করে তাহলে ছয় ঘন্টা পর্যন্ত আমার বান্দার পাপটাকে খাতাতে তুলবে না, লিখবে না, লিপিবদ্ধ করবে না। ছ ঘন্টা তোমাকে ইন্তজার করতে হবে। কেন কেন এতক্ষণ দেরি করবো আল্লাহ? তো বলছি এই জন্য তুমি দেরি করবে, এই জাস্তাগফারা, যদি আমার বান্দা কি করে মাপ চাই আল্লাহর কাছে, আমার কাছে যদি ইস্তেগফার করে, তাহলে এই ছ ঘন্টার ভেতরে ভেতরে যদি নিজের পাপকে স্মরণ করে মাপ চায় আল্লাহর কাছে, তো রব্বুল আলামিন বলছেন আলকাহু মিন ইয়াদিহি, আল্লাহর ফেরেশতা সে পাপটাকে যে ধরে রেখেছিল হাত থেকে ঝেড়ে জমিনে ফেলে দেয়। তোমার দরকার নাই আমার এই বান্দার, আল্লাহর এই বান্দার খাতাতে সেই পাপটাকে আর আমি লিখলাম না। কেন লিখলাম না? এই লোকটাই পাপ করেছিল বেলা দশটার সময়, আবার এই লোকটাই আমার কাছে বা আল্লাহ তাআলার কাছে মাপ চাইলো বেলা দুটার সময়, আড়াইটার সময়। তো ছয় ঘন্টার মধ্যে মধ্যে সে যদি মাগফিরাতের কামনা করে, আল্লাহর ফেরেশতা পাপটাকে ঘাট থেকে নামিয়ে দেয়, আপনি পরিষ্কার হয়ে যান, আপনার খাতাটাও পরিষ্কার থেকে যায়। তাহলে কত সুন্দর ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন আমার জন্য আর আপনার জন্য। নিজেকে যদি পরিষ্কার করে রাখার ইচ্ছা থাকে তো পারবো কি পারবো না, এ কথাটা আপনি ভেবে দেখান তো এই হাদিসটা মূলে। সবাই পারবো, আমরা ইচ্ছা করলেই পারবো। কেন যে টাইম আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন কয় ঘন্টা? ছয় ঘন্টা। খাতাতে উঠবে না। আবার যদি ছ ঘন্টা পার হয়ে যায় আর খাতাতে উঠে যায়, তো তাহলে আর কি খাতা থেকে নাম কাটা যাবে না? যাবে, যাবে। তখন আপনাকে লকড়ি বেশি পুড়াইতে হবে, চোখের পানি ঝরাতে হবে, আজিজি করতে হবে, ইনকিসারি করতে হবে, ঢের রাতে জেগে দোয়া করতে হবে, কাবায় গিয়ে কাবা শরীফের পূর্ব দিকের দেয়ালের মুলতাজাম ধরে ধরে কাঁদতে হবে, আরাফার ময়দানে ফাঁকা মাঠে খালি মাথায় রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে হবে।
সাফা মারওয়াতে দৌড়িয়ে মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে চোখের সামনে দেখে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতে হবে। অবশ্যই লিখে দেওয়া পাপ কেউ রব্বুল আলামিন মুছে দিবেন। লিখার আগে মুছে নেওয়া সহজ, লিখে যাওয়ার পরে সেটাকে মুছতে গেলে একটু বিপদ, একটু কষ্ট আছে, কিন্তু রব্বুল আলামিন ব্যবস্থা সব আবার করে রেখেছেন। আমি যেন আমার গাটাকে পরিষ্কার করে রাখি। সোজা সোজা কথা, গোড়া থেকে একটা নোক্তা টেনে আনছি। কোনখান থেকে? আমার বাপ আর আমার মায়ের প্রথম জীবনী থেকে। ভুল যখন হলো তখন তারা একটা স্বভাব দেখিয়েছিল। কি কি স্বভাব? এটাকে বলে খাকসারি করা, পায়ে পড়া, নতি স্বীকার করা, নিজেকে ছোট বলা। এই চলনটা যে কত গুণের আপনাকে বুঝিয়ে উঠতে পারবো না। কোনো মানুষ যদি সব সময় ভুল হওয়ার পরে বা করার পরে নিজেকে ছোট করে, তাহলে যার আপনি ক্ষতি করেছেন ওর মনটা আপনার উপরে আর রেগে থাকে না, নরম হয়ে যায়। এটা কথা বুঝেন কি না যে খাকসার হতে গেলে লাভ আছে? খাকসার যদি আল্লাহর দরবারে হওয়া যায় তো আল্লাহ নরম হয়ে যান, খাকসার যদি মানুষের সামনে হয় তো মানুষের মন নরম হয়ে যায়। এ কথা কি আপনাকে বুঝাতে পারছি না? আপনার কাজ হাসিল হয়ে যাবে। আপনার যদি জমির ভুট্টার গাছগুলো কাঁচা কাঁচা এক দেড় হাত করে উঠেছে, আপনার পড়োশির গরুতে যদি বিশটা ভুট্টার গাছকে খেয়ে নেয়, আপনার পাড়া গরম হবে কি হবে না? মাথা গরম হবে কি হবে না? যে গরুওয়ালা আপনার সামনে চলে এসেছে হাঁটতে হাঁটতে, আপনার মাথা খারাপ আছে আগে থেকে, আপনি ওকে দেখা মাত্রই বললেন, সোলেমান গরুকে সামলে রাখ, আর না হলে দ্বিতীয় দিন যদি এরকম ঘটনা ঘটে তো তোর গরুর আমি ট্যাঙ্কে কেটে দেবো, তখন কিছু বলিস না। তাহলে আপনার মাথা কত গরম আছে, মন কত খারাপ আছে। এই লোকটাই যদি আপনাকে বলে, চাচা রাগিও না, আগলা জানোয়ার কখন চলে গেছে খেয়ে নিয়েছে, জ্ঞান থাকলে কি যেত জি চাচা, তো ক্ষতি করে দিয়েছে তার কি করবো বাজান বলো, তুমি রাগিও না, তোমার কুড়িটা ভুট্টার গাছ খেয়েছে, কুড়ি দুগুণা চল্লিশটা মোচা হয়, চল্লিশটা মোচা আমার ক্ষেত থেকে এনে তোমাকে খেসারত দিয়ে দিব, তুমি আর রাগ ঝাল করিও না বাপ। তো যতটি কথা আপনি বললেন সবটি মেও মেও করে নরম নরম সুরে বললেন, তো যার ক্ষতি হয়েছে তার মনটা ভালো হবে না খারাপ হবে? ভালো হবে, ভালো হবে। যে ভুল করার পরে তুমি চোখ দেখাওনি আমাকে, ভুল করার পরে তুমি খাকসার হয়েছো আমার সামনে, যাও তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে আর খেসারত দিতে হবে না, যেটুকু ক্ষতি হয়েছিল হয়েছিল।
এটা তো দুনিয়ার মিসাল দিলাম আপনাকে, আপনাকে হাদিস শোনাচ্ছি, আর বেশিক্ষণ আপনাকে শোনাবো না। কেন শোনাবো না? একটা পরিবেশ থাকে ওয়াজ করার, আর পরিবেশ থাকে ওয়াজ শোনা। এখন টাইমটা বেটাইম, আর ডেকে দিয়েছেন জালসা বলে, যার বাড়ি বেড়াইতে এসেছি তার মরেছে মা, আর তার কাঁদনে না কাঁদলে খেতে পাবো না, এই জন্য জালসা করতে হচ্ছে। নাহলে এত কম সংখ্যার মানুষের সামনে কি বসে আর কথা বলি? জায়গা রাগ নাই আমার এক পয়সা, আমি আপনাকে বেশিক্ষণ জ্বালাবো না, শর্ট কথা দুটা বলছি, কথাগুলোকে হেফাজত করুন আর নিয়ে যান, কাজ দিবে আপনার। সহি কথা বলছি আপনাকে। একদিন রাসূলুল্লাহ মদিনায় হিজরত করে এসে কাছাকাছি তিসরা সাল বাড়িতে বসে আছেন। একদিন বাহির থেকে দরজাতে কে কড়া নাড়ল, ঠক ঠক করে আওয়াজ দিল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ বললেন, কে আছে দেখো তো গো, বাড়ির ভিতরে আসতে চাইছে, অনুমতি দিয়ে দাও। রসুলুল্লাহ অনুমতি দিলেন, ইজাজত দিলেন। গেট খুলল, ভিতরে যদি ঢুকছে একটা মহিলা, একটা মেয়ে ছেলে। এটার নাম কি? তার নাম হলো হালা বিনতে খুয়াইলেদ, অর্থাৎ হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন বোন, নিজের বোন বাড়িতে ঢুকেছে। তাহলে রাসূলুল্লাহর এটা কে হলো? খাদিজা হলেন আল্লাহ রসুলের স্ত্রী, আর স্ত্রীর এটা হলো বোন। তাহলে আমরা আমাদের দেশের ভাষাতে কি বলি? শালি বলি আমরা। তো কথাটা এমনি একটু আমাদের সমাজে উল্টা পাল্টা লাগে, কিন্তু এটাই পরিচিত যে স্ত্রীর বোনকে আমরা শালি বলে চিনি, আর ভালো বাংলাতে বলে শ্যালিকা। তো যাই হোক, ঢুকলেন কে? তা হালা। রাসূলুল্লাহর মনটা খুশি হলো যে আমার বাড়ি আমার শ্যালিকা এসেছে। খুশির জ্বালাতে তখন বলছেন, আল্লাহুম্মা হালাতো, আল্লাহুম্মা হালাতো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাড়িতে আজকে হালা এসেছে, আমার বাড়িতে আজকে হালা বেড়াতে এসেছে। কে হালা? এরই বড় বোন খাদিজা, সেটা ছিল আমার বিবি। এ যেমন দেখতে সেও ছিল তেমন দেখতে। একে যখন দেখলাম তখন আমার বিবিকে বলে মনে পড়ে গেল, কেন যে এরই বোন হলো আমার বিবি, তারা দুই বোন একই বাপের বেটি। খাদিজা মরে গেছে, হালা বেঁচে আছে। হালার চেহারাতে আমি আমার স্ত্রীর চেহারাকে দেখতে পেলাম।
বিবি মরে গেছে মক্কাতে থাকাকালে, আর বিবির বোনকে দেখে মনের ভেতরটা একটু আকু পাকু করে উঠলো যে আহারে, এটা আমার স্ত্রীর বহিন হলো, ওই চেহারা, ওই নাকের গঠন, ওই মুখ হাতের ডিজাইন, একই বাপের দুই বেটি, এক বেটি বেঁচে আছে, এক বেটি জান্নাতুল মুআল্লাতে দাফন হয়ে আছে। ওই সময় সামনে বসেছিলেন মা আয়েশা, এটা হলো এখনকার বিবি, এবং আরো একজন ছিলেন ওইখানে বসে, তারা এখনকার বিবি। তো যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু সুনাম করলেন নবীজি, তো সতীনের গুণ কোন সতীন দুনিয়াতে শুনতে রাজি নয়। যদি ওর সামনে আপনি এটা কথাও বলেন যে খুব নমাজি ছিল, তাও আর গা জ্বলবে, কেন যে সতীন। যদি বলেন যে খুব দানকারী বেটি ছেলে ছিল, ও তাও আর গা জ্বলবে, কেন যে সতীন। ওর যদি আপনি বদনাম করেন, আর গা মিষ্টি মিষ্টি হাওয়া লাগবে। তো দুনিয়ার নেচার হলো কি যে সতীনের গুণ সতীনে বরদাস্ত করতে পারে না। যখন খাদিজার একটু তারিফ করলেন রাসূলুল্লাহ, তখন মা আয়েশা ছিলেন খুব তেজি মেয়ে ছেলে, সাথে সাথে রাসূলুল্লাহকে সামনে করে বলছেন, তাজকুরু আজুজান মিন কুরাইশ হামরাউ সাদকাইন আযহাবাহু দাহরু ওয়াকাদ আবদালাল্লাহু বিহা খায়রান মিনহা। এর মানে কি? রসুলকে সামনে দেখে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আরবের কোরাইশ বংশের একটা বুড়ি বেটি ছেলেকে আপনি এত রোজ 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 কেন স্মরণ করেন, কেন তার রূপের চর্চা করেন, কেন তার গুণের চর্চা করেন? অথচ বেটি ছেলেটার বয়সের ভারে তার গাল পট্টিগুলো ঝুলে ঝুলে গেছিল, চামড়াগুলো, এবং লাল লাল হয়ে গেছিল। আবার ওই বেটি ছেলেটা তো মরে গেছে, মাটি হয়ে গেছে, তার চিহ্ন মাত্র নেই। এবং রব্বুল আলামিন আপনাকে ওই বাড়িওয়ালির চাইতে সুন্দরী সুন্দরী জ্ঞানী গুণে ভরপুর মহিলা নতুন নতুন দান করেছেন। আমরা আপনার বিবি বেঁচে আছি, আমাদেরকে ওর চাইতে ভালো পাওয়ার পরেও কেন ওই বুড়ি মেয়ে লোকটাকে আপনি ভুলতে পারছেন না? যখন এই কথাটা বলা রসুলুল্লাহকে কতটুকু কষ্ট হলো এই কথাটি শোনাতে, হাদিসের লফজ হলো কি, কাদ ইহমাররাত আইনাহু, আল্লাহ পাকের নবীর চোখ দুটার সাথে সাথে যেন লাল হয়ে গেল, চেহারার রঙগুলো যেন বদলে গেল। এতক্ষণ ছিল উজ্জ্বল ফর্সা, এখন রাগের জ্বালায় হয়ে গেছে লাল। এইরকম অবস্থাতে আল্লাহ রসুল কসম খেয়ে বলছেন, লা ওয়াল্লাহে, আল্লাহর কসম খেয়ে বলছি আয়েশা, কথা শুনো আমার, মা আবদালানিল্লাহ খায়রান মিনহা, ওই খাদিজার পরে যেগুলো বিবি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন ওর চাইতে এরা ভালো নয়। তুমি বলছো ওদের চাইতে অনেক ভালো বিবি আপনাকে দেওয়া হয়েছে, আমি বলছি খাদিজার মতো ভালো এরা নয়, এদের চাইতে খাদিজা অনেক গুণে ভালো ছিল। দেখলেন রসুল এক বাক্যে ঝেড়ে ফেলে দিলেন আয়েশার কথা, না খাদিজা ভালো ছিল, ওর থেকে তোমরা ভালো নও। তারপরে আবার যুক্তি দিলেন, ফাইন্নাহু আসানি ফিসাদায়েদে, খাদিজা আমাকে দুঃখের দিনে আশ্রয় দিয়েছে। যেদিন খাদিজা আমাকে মানে, যেদিন খাদিজা আমাকে বিয়ে করে, সেই দিন ছিল আমার দুঃখের জীবন। আমার খাওয়ার ব্যবস্থা ছিল না, আমার থাকার ব্যবস্থা ছিল না। খাদিজা ওই সব দিনে আমার মতো যুবক ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছে। খাদিজার ধন, খাদিজার মাল সমস্ত সে আমাকে দিয়ে দিয়েছে, দিয়ে আমাকে আশ্রয় দিয়েছে। তখন সে হয়েছিল আমার মাথার ছাতা। এ হলো দুঃখের দিনের বিবি, আর তোমরা হলে সুখের দিনের বিবি। এই সুখের দিনের বিবির চাইতে দুঃখের দিনের বিবির ফজিলত অনেক বেশি। দুই কথা হলো। তিন নম্বর কথা এবার কি বলছেন, ওয়াইন্নাহু আতানি মিনাল আওলাদ, আমাকে খাদিজা আওলাদের মুখ দেখিয়েছে। আওলাদ পেয়েছি কার কাছ থেকে? তো খাদিজার কাছ থেকে। তোমরা একটাও কেউ আমাকে আওলাদের মুখ দেখাওনি। খাদিজার পেট থেকে।